ভাই, মোহাম্মদ সিরাজ যে বল করছে, মাম্মা মিয়া, মাম্মা মিয়া, চোখে দেখে না ওয়েস্ট ইন্ডিজের batsman. In swing, out swing, bounce, কি পায় নাই মোহাম্মদ সিরাজ আজকে। 4 উইকেট পাইছে, এরা বলে দেখে নাই। এক্সিলেন্ট বল করছে মোহাম্মদ সিরাজ, এক্সিলেন্ট। ভারত এবং ওয়েস্ট ইন্ডিজের প্রথম টেস্টের প্রথম দিন শেষে টিম ইন্ডিয়া 41 রানে পিছিয়ে আছে। কেমন গেল প্রথম টেস্টের প্রথম দিন আলোচনা করব এই ভিডিওতে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আসলে এই চ্যানেলটা আপনার জন্য না, ভিডিওটা আপনি স্কিপ করে চলে যেতে পারেন। সাবস্ক্রাইব তো করার একেবারেই প্রয়োজন নয়, সাবস্ক্রাইব কিংবা ফলো দেওয়া থাকলে এগুলো উঠিয়ে নেন, তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড টেস্ট সিরিজের আজকে প্রথম টেস্ট এবং প্রথম টেস্টের প্রথম দিন। প্রথম দিন শেষে ওয়েস্ট ইন্ডিজ এবং ভারত কে কোন পর্যায়ে আছে একটু আলোচনা করতে চাই। তবে আলোচনা করার আগে সিরাজের কথা শুরুতেই বলে নিতে চাই। আজকে সিরাজের বল দেখার পরে আমার কাছে মনে হয়েছে অনেক বেশি পরিশ্রম করছে। অনেক বেশি পরিশ্রম না করলে এই ধরনের বল করা যায় না। সিরাজের দ্বিতীয় উইকেট, ওয়েস্ট ইন্ডিজের 3 নম্বর উইকেটটা একটা ডেলিভারি ছিল, অফ স্টাম্পের অনেক বাইরে পরে যেভাবে ইনকামিং করলো, যেভাবে ইনসুইংটা করলো বলটা, ব্যাটসম্যান বুঝতেই পারে না, ব্যাটসম্যান ছেড়ে দিছে যে বল চলে যাবে বাইরে দিয়ে, কিন্তু তার স্টাম্প উড়িয়ে নিয়ে গেল। বলের পেস, বলের সুইং, এক কথায় মানে একজন পেসারের ড্রিম ডেলিভারি ছিল। একজন পেসারের জন্য এটা একেবারে ড্রিম ডেলিভারি। এই ডেলিভারিটা আসলে অন্যরকম, অন্য লেভেলের একটা বল। এনে আলোচনা করব, আলোচনা করতে চাই। আগে ব্যাট করে ওয়েস্ট ইন্ডিজ, কি লিখছি, অবস্থা খুবই খারাপ। আমারও দেশের বাড়িতে চলে যেতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে। কি যে লিখছি নিজেই বুঝি না, হাতের লেখা এত খারাপ, আফসোস, সংসারে মন নাই, দেশে চলে যেতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে, এছাড়া কোনো উপায় আমি দেখি না। আফসোস আফসোস, কি যে লিখছি।
এনিওয়ে, প্রথম দিন শেষে টিম ইন্ডিয়া পিছিয়ে আছে 41 রানে। শুরুতে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ 162 রানে, অনলি 162 রানে অল আউট হয়ে গেছে। ওভার খেলেছে মাত্র 44, 44 ওভার খেলে 162 রানে অল আউট হয়ে যায়। বলার মতো স্কোর আসলে কেউ করতে পারে নাই তাদের। তবে 3 নম্বর উইকেটে মানে 40 থেকে 42 থেকে 90 রান, ওইখানে 48 রান একটা পার্টনারশিপ হয়েছিল চতুর্থ উইকেট জুটিতে। এটা ছাড়া আসলে বলার মতো কিছু ছিল না। ওইটা হচ্ছে ওই যে সাই হোপ আর চেজের সাথে মনে একসাথে, তো ওই জুটিটা ছাড়া আসলে ওয়েস্ট ইন্ডিজ দাঁড়াতেই পারে নাই। তো আলাপ করার আগে বোলিং ফিগারটা যদি আমি বলি, জাসপ্রীত বুমরা বল করেছে 14 ওভার, 14 ওভার শেষে 3টা মেডিন দিয়ে 42 রান, 3 উইকেট, 3 উইকেট। মোহাম্মদ সিরাজ ঠিক সেম 14 ওভার বল করেছে, আবার সেম 3টা মেডেন নিয়েছে, রান দিয়েছে 40, 2 রান কম জাসপ্রীত বুমরা থেকে, উইকেট পেয়েছে একটা বেশি, 4 উইকেট। অসাধারণ বল করছে। কুলদীপ 6 ওভার বল করে 25 রান দিয়ে 2 উইকেট পেয়েছে। এক্সিলেন্ট, এক্সিলেন্ট বলবো না, আসলে বলতে বলতে কি যে বলি তার কোনো ঠিক ঠিকানা নাই। এক্সিলেন্ট হচ্ছে জাসপ্রীত বুমরা এবং আপনার মোহাম্মদ সিরাজ। সিরাজের বল অসাধারণ, যেটা বলছিলাম শুরুতে যে তার ইনকামিং বলটা যেভাবে স্টাম্প উড়িয়ে নিয়ে গেল, এক কথায় আউটস্ট্যান্ডিং ছিল ওইটা। ওইটা ইনিংসের সেরা উইকেট, আজকের দিনে সেরা উইকেট হচ্ছে এটা। টিম ইন্ডিয়া যখন ব্যাট করতে নামে, ব্যাট করতে নেমে 162 রান তো করেছিল ওয়েস্ট ইন্ডিজ। টিম ইন্ডিয়া 121 রান 2 উইকেটের বিনিময়। উইকেট হারিয়েছে জয়সওয়াল, জয়সওয়াল করেছিল 36 রান। 36 করতে গিয়ে সে 7 বার আপনার মাটি কামড়িয়েছে, মাটি কামড়িয়ে সীমানার বাইরে পাঠিয়েছে বলকে। 4 7 28 রান তো এখানেই, 36-এর ভিতরে 28 তো বাউন্ডারি। তারপরে তার সাথে খেলছিলেন KL Rahul, 53 run করেছে, অর্ধশতক পূর্ণ করেছে। তার হচ্ছে 6 বারের জন্য সে স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। সাই সুদর্শন 7 রানে আউট হয়ে গেছে। জেসওয়াল আউট হয়ে গেছে 36 রানে। শুভমন গিল 18 রান নিয়ে ক্রিজে আছে। এই 18 রানের ভিতরে তার একবারের জন্য স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে বল পাঠিয়েছে সীমানার বাইরে। কেএল রাহুল ক্রিজে আছে 53 এবং শুভমন গিল ক্রিজে আছে 18 রান নিয়ে। এই হচ্ছে প্রথম দিনের অবস্থা। এই মুহূর্তে টিম ইন্ডিয়া পিছিয়ে আছে 41 রানে, হাতে আছে এখনো তাদের 8 উইকেট। তো এই যখন অবস্থা, আজকের দিনের আসলে আলো কেড়ে নিয়েছে মোহাম্মদ সিরাজ। আজকের দিনের আলোটাই কেড়ে নিয়েছে মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজের বোলিং অসাধারণ। এটা আসলে যারা দেখেছেন তারা বুঝতে পারবেন। বলের পেস, বলের সুইং, ইন সুইংগুলা, আউট সুইংগুলা এক কথায় আসলে অসাধারণ বল করছে। জাসপ্রীত বুমরা ভালো বল করছে, তবে জাসপ্রীত বুমরার চাইতে আজকে মোহাম্মদ সিরাজ ভালো বল করছে। জাসপ্রীত বুমরা যতটুকু আসলে ওই ইনজুরির পরে, বর্ডার গাভাস্কারের পরে যে ইনজুরিতে পড়লো, সেইখান থেকে আসলে দেখলাম যে কিছুটা রিদমে ফিরতে সময় লাগতেছে। কারণ এশিয়া কাপেও জাসপ্রীত বুমরা কিন্তু বুমরা তার নিজের মতো বল করতে পারে নাই। বুমরার নামের প্রতি সুবিচার কিন্তু হয় নাই। বুমরা যে মানে বলার যেরকম ভালো বলার, ওইরকম বল করতে পারে নাই। এখনো হয়তো সময় লাগবে রিদমে ফিরতে, ইনজুরি থেকে ফিরতে, ইনজুরি থেকে ফেরার পর আর কি যে সময়টা লাগে। তো এনিওয়ে, বোলিং ইউনিট আমি যদি বলি, পেস ইউনিটটা এক্সিলেন্ট ছিল টিম ইন্ডিয়ার। বিশেষ করে সিরাজের কথা বলছিলাম আমি, 4 উইকেট পাইছে। উইকেট তো পাইছে, কিন্তু তার বলের সুইংগুলো অনেক ভালো লাগছে আমার কাছে আজকে। শুরু থেকেই বলের টার্ন পাচ্ছিল, সুইং পাচ্ছিল, বাউন্স পাচ্ছিল, যেভাবে করতে চাইছে আমার কাছে মনে হয় ঠিক সেভাবে করতে পেরেছে। এখন দেখেন, প্রথম দিনের খেলা শেষে আসলে কে এগিয়ে আছে, কে পিছিয়ে আছে টেস্ট ম্যাচে কিছুই বলা যায় না। তবে যতটুকু খেলা হয়েছে এই মুহূর্তে তো বলতেই হচ্ছে যে টিম ইন্ডিয়া এগিয়ে আছে, ড্রাইভিং সিটে আছে, কারণ মাত্র 41 রানে পিছিয়ে আছে, হাতে আছে এখনো 8 উইকেট, উইকেট গেছে মাত্র 2টা। তো সেই দৃষ্টিতে তো টিম ইন্ডিয়া এগিয়ে আছেই। তবে টেস্ট ম্যাচ বলা যায় না, ক্ষণে ক্ষণে রং বদলায়। তারপরেও বলতে হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজ আসলে প্রপার ভাবে, প্রপার হোমওয়ার্ক করে আসে নাই আমার কাছে যেটা মনে হচ্ছে। কিভাবে খেলতে হবে ইন্ডিয়ার বোলারদের বিরুদ্ধে সেটা আসলে পারছে না। কারণ ওয়েস্ট ইন্ডিজ তারা এর আগেও 176 রানে হেরে আসছিল অস্ট্রেলিয়ার কাছে, আর টিম ইন্ডিয়া তো লাস্ট ম্যাচ খেলছিল ইংল্যান্ডের বিপক্ষে, সেই ম্যাচ 6 রানে জিতছিল। সুতরাং টিম ইন্ডিয়া এগিয়ে আছে ক্যালকুলেশনের দিক থেকে। তবে ওয়েস্ট ইন্ডিজ খুব বেশি ভালো ফর্মে নাই। এটা দেখার বিষয়। তাদের একটা ট্রানজেকশন ইয়ার পিরিয়ডের ভিতরে ওরা যাচ্ছে, পুরানো অনেক প্লেয়ার ওদের নাই, নতুন নতুন প্লেয়ার আসছে, সেই জায়গা থেকে কতটুকু ভালো করতে পারে আসলে সন্দেহ আছে। তবে আমার কাছে মনে হয় যে টিম ইন্ডিয়া যদি আগামীকাল পুরো দিন খেলে রান 300 করে ফেলবে, 300 করে ফেললে 400 রান, 300 রানের লিড হয়ে যাবে, ইনিংস পরাজয়ের একটা সম্ভাবনা আছে ওয়েস্ট ইন্ডিজের। ওয়েস্ট ইন্ডিজ সেকেন্ড ইনিংসে যে ঘুরে দাঁড়াবে সেই পসিবিলিটি খুবই কম, কারণ তাদের নতুন নতুন প্লেয়ার তো ওরা করতে পারবে না। এই ম্যাচ প্রথম দিন শেষে টিম ইন্ডিয়া এগিয়ে আছে, বাকিটা কালকে দেখা যাবে। আপনি কি মনে করছেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।